নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের এই মুহূর্তে সবথেকে বড় খবর হচ্ছে রানীগঞ্জের ব্যবসায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠানের উপরে আয়করের হানা, IT raid চলছে লাগাতার, কাল থেকেই IT raid চলছে। প্রদীপ বজোড়িয়া এবং সঞ্জয় বজোড়িয়া নামে এই দুই ব্যবসায়ীর বাড়িতে লাগাতার ধারাবাহিকভাবে তদন্ত চালাচ্ছেন আয়কর বিভাগের আধিকারিকরা। কেন চালাচ্ছেন, কি হয়েছে এখনও কিন্তু কিছু জানা যায়নি। বলা যাচ্ছে যে মনপসন্দ যে মশালা, মনপসন্দ বিভিন্ন যে মশলা বানাবার যে এই কোম্পানি মনপসন্দ এই এলাকাতে রানীগঞ্জের, এই এখান থেকেই কিছু একটা আয়কর বিভাগের যে আধিকারিকরা এসেছেন, কিছু একটা তারা তদন্ত শুরু করেছেন। এখন অবধি তদন্ততে কি হয়েছে এখনও কিছু বোঝা যায়নি, কিন্তু খবর করার অবধি এখন অবধি চলছিল আয়কর হানা লাগাতার এই রানীগঞ্জ শহরে। এই আয়কর হানাকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসায়ীদের মধ্যে হইচই শুরু হয়েছে। আয়কর কেন হানা দিয়েছে, যা দেখা যাচ্ছে যে দশটি গাড়ি, ইনকাম ট্যাক্সের দশটি গাড়ি এই ব্যবসায়ীদের যে মনপসন্দ কোম্পানি আছে, মশলা বানাবার যে কোম্পানি আছেন, এই কোম্পানিতে আয়করের হানা হয়েছে। দশটি প্রায় গাড়ি ইনকাম ট্যাক্সের আধিকারিকরা দশটি গাড়ি করে আসেন এবং লাগাতার তারা ধারাবাহিকভাবে এই তদন্ত চালিয়ে যাচ্ছেন। এখন অবধি তদন্ততে কি পাওয়া গেছে সেইটা এখন পরিষ্কার হয়নি। আধিকারিকরা, ইনকাম ট্যাক্স আধিকারিকরা লাগাতার ধারাবাহিকভাবে এই মনপসন্দ কোম্পানির যে মালিকরা আছে প্রদীপ বজোড়িয়া এবং সঞ্জয় বজোড়িয়া, তাদের যে বাড়িতে লাগাতার তাদের যে অফিস আছে তাদের অফিসে লাগাতার যে আয়করের যে তদন্ত তারা চালিয়ে যাচ্ছেন। বেশ কিছু তারা তথ্য কি পাচ্ছেন কি পাচ্ছেন না এখন অবধি মিডিয়ার কাছে কোনো খবর নেই, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র যারা কোম্পানির লোক যারা ভিতরে ছিল তারাই ভিতরে আছেন, কাউকে অন্য বাইরে থেকে লোককেও কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু এটা পরিষ্কার যে কিছু একটা ব্যাপার আছে যে এই মনপসন্দ কোম্পানিতে এত ধারাবাহিকভাবে কিভাবে ইনকাম ট্যাক্সের হানা চালিয়ে যাচ্ছেন ইনকাম ট্যাক্স আধিকারিকরা।
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, কিন্তু এখনও ইনকাম ট্যাক্স আধিকারিকরা পরিষ্কার করেনি কি পাওয়া গেল কি পাওয়া যায়নি। কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন ধরনের এরকম একটা গুজব ছড়িয়েছিল যে এই এলাকাতে আয়কর হানা হবে। তাই এখন দেখা গেল লাগাতার আয়কর হানা, এই যে মনপসন্দ কোম্পানি মশলা বানাবার কোম্পানি আছে রানীগঞ্জের, লাগাতার যে হানা চলছে এবং আমাদের যে খবর সম্প্রচার করার অবধি দেখা যায় এখন অবধি লাগাতার ধারাবাহিকভাবে এই রানীগঞ্জের যে ব্যবসায়ী প্রতিষ্ঠান মনপসন্দ মশলা কোম্পানি, তার ওনার এবং তাদের যে দপ্তর, তাদেরতে বাড়িতে লাগাতার ইনকাম ট্যাক্সের হানা চালাচ্ছে ইনকাম ট্যাক্স আধিকারিকরা। কিন্তু আধিকারিকরা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি এবং তারা লাগাতার তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং কি এখন অবধি পাওয়া গেল পাওয়া যায়নি এখনও কিছু অস্পষ্ট হয়নি। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এত এত সময় ধরে লাগাতার ইনকাম ট্যাক্সের আধিকারিকরা এখানে রেড চালাচ্ছেন, নিশ্চয়ই কিছু একটা গল্প আছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।